দেখো কত কিছু মেনু করেছে, এগুলো এখন দেবো তিন জামাইকে খেতে। সবাই চলে এসছে, এখন বাজে দুপুর 2:30। তো এগুলো এত কিছু রান্না করতে তো মার অনেক টাইম লেগেছে। কি কি রান্না হয়েছে জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু সবকিছু সুন্দর করে সাজায়, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি কি কি রান্না হয়েছে। জামাই ষষ্ঠীর দেখো স্পেশাল মেনু কত কিছু মা করেছে। পটল ভাজা, মাছের ডিমের বড়া, উচ্ছে ভাজা, ছোট মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে রয়েছে লঙ্কা লেবু, মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে কাতলা ভাপা, শঙ্কর মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, এখানে রয়েছে কাঁকড়া, এখানে রয়েছে চিকেন, মটন, স্যালাড, এখানে রয়েছে মিষ্টি দই, পাঁপড়, আর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে রয়েছে ফল। দেখো কত কিছু, আরো আইসক্রিম রয়েছে, আইসক্রিমটা গলে যাবে, ওটা রয়েছে ফ্রিজে। জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। এই জামাই, এই দেখো জামাই, এই যে এক জামাই, আরেক জামাই ঘরে, আরেক জামাই বাইরে, তিন জামাই এখন বসবে। এটা হচ্ছে এক জামাইয়ের মেনু বললাম, এরকম তিনটে থালি মানে রয়েছে, এরকম তিনটে থালি। আমাদের বাড়ির ছোট জামাই, ছোট জামাইয়ের জন্য এই থালিটা সাজানো হয়েছে। প্রত্যেক জামাইকে একটা করে থালি দেওয়া হবে। তো এখন হচ্ছে একটুখানি ফটোশ্যুট, এত কিছু কষ্ট করে মা রান্না করেছে, তো একটু ফটো না তুললে হয়। তাই জামাই ভাবছে কখন খাবে, এত কিছু সামনে রয়েছে, পাচ্ছে না খেতেই। আমরা কখন ফটো যে বসে গেছে জয় পেটুক।
আমি শুরু করে দিলাম।
হ্যাঁ না না, তোমার শুরু করতে হবে না, দাঁড়াও, সবাই একসাথে খাবে, সবাই একসাথে খাবে। দেখো কত কিছু মেনু, জয় ভাবছে এত কিছু সামনে রয়েছে, খেতে পাচ্ছে না ফটো তোলার জন্য, তাই না? হ্যাঁ জামাই বসেছে, এই দেখো একটাই দিয়েছি থালি, যেহেতু ফটো তুলছি, আর এখানে জায়গা শর্ট রয়েছে,
বন্ধ করে দিল।
তো এখন খাওয়া দাওয়ার পর্ব হবে। অনেকক্ষণ থেকে শুধু ফটো তুলেই যাচ্ছি, এবার খাওয়া দাওয়ার পর্ব হবে।